হ্যালো বন্ধুরা, আমি সোনালি, তোমাদের সকলকে স্বাগত জানাই আমার চ্যানেলে। দেখো চলে এলাম নতুন একটা রেসিপি নিয়ে। আজকে আমি বানাবো পাকা কলা দিয়ে মালপোয়া রেসিপি। তো মালপোয়ার জন্য আমার এখানে চালের গুঁড়ির প্রয়োজন হবে, সেই জন্য দেখো আমি চালের গুঁড়িটা কিভাবে তৈরি করি। এখানে আমি নিয়ে নিয়েছি কিছু চাল। এখন আতপ চালগুলো আমি জলে ভিজিয়ে দেব। ভালো করে হাত দিয়ে ডলে ডলে আমি চালটাকে ধুয়ে পরিষ্কার করে নেব। তো দেখো আমার চালটা ধুয়ে পরিষ্কার করা হয়ে গেছে। এখন আমি চার পাঁচ ঘন্টার জন্য ভিজিয়ে রেখে দেব। চার পাঁচ ঘন্টা পরে দেখো আমি ফিরে এলাম, চালটা আমার খুব সুন্দর ভিজে গেছে। বন্ধুরা, তোমাদের কাছে যদি টাইম না থাকে তাহলে গরম জলেও চালের গুঁড়ি চালটা ভিজিয়ে রাখতে পারো, খুব সুন্দর ভিজে যাবে। তো এখন আমি চাল থেকে জল ঝরিয়ে নেওয়ার জন্য একটা ঝাঁঝরি ঝুড়িতে আমি চালগুলো উঠিয়ে নিয়েছি। দেখো বন্ধুরা, চাল থেকে খুব জল ঝরে গেছে, চালগুলো খুব সুন্দর ঝুরঝুরে হয়ে গেছে। এখন একটা মিক্সি জারে দিয়ে আমি চালের গুঁড়িটা তৈরি করে নেব। তো দেখো একটা ছাঁকনির সাহায্যে আমি চাল গুঁড়িটা ছেনে নিচ্ছি। বন্ধুরা, তোমাদের যদি কলা খেতে পছন্দ না হয়, ভাবছেন বাড়িতে এতগুলো কলা রয়েছে নষ্ট হয়ে যাবে, তো ঝটপট তৈরি করে নিন কলার এই মালপোয়া রেসিপিটা। তো দেখো এভাবে আমি চালের গুঁড়িটা তৈরি করে নিচ্ছি। বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করো। চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে প্লিজ প্লিজ সাবস্ক্রাইব করে দিও। দেখো আমার চালের গুঁড়িটা তৈরি করা হয়ে গেছে। এখানে আমি নিয়ে নিয়েছি চারটে পাকা কলা। বন্ধুরা একটু খেয়াল রাখবেন কলাটা যেন একটু বেশি পাকা হয়। বেশি পাকা কলা দিয়ে এই রেসিপিটা বানালে মালপোয়াগুলো খুবই সুন্দর হবে। তো দেখো এখানে আমি কলার খোসা ছাড়িয়ে একটা মিক্সি জারে দিয়ে দিচ্ছি ছোট ছোট করে টুকরো করে। এখন ওই কলার মধ্যে আমি একটু দুধ অ্যাড করে আমি একটা সুন্দর পেস্ট তৈরি করে নিয়েছি। এখন এই পেস্টটা আমি একটা পাত্রে নামিয়ে নেব। আর এর মধ্যে আমি দিয়ে দিলাম এক বাটি ময়দা, এক বাটি গুঁড়ো চিনি, আর আমি যে চালের গুঁড়িটা তৈরি করেছিলাম এক বাটি চালের গুঁড়ি, আর সামান্য লবণ। লবণটা দিলে মিষ্টি, যে কোনো মিষ্টি জিনিসে লবণ দিলে স্বাদটা আরও ভালো হয়। এখন এই সমস্ত উপকরণ দিয়ে আমি হাত দিয়ে ভালো করে মিক্স করে নেব। তো ব্যাটারটা আমার ঘনত্বটা একটু বেশি, সেই জন্য আমি এখানে নিয়ে নিয়েছি উষ্ণ গরম দুধ, আর এর মধ্যে আমি অল্প গুঁড়ো দুধ দিয়ে দিলাম। এখন গুঁড়ো দুধটা দুধের সঙ্গে ভালো করে মিক্স করে আমি ওই ব্যাটারের মধ্যে দিয়ে দেব। বন্ধুরা, তোমাদের কাছে যদি দুধ না থাকে তাহলে জলও ব্যবহার করতে পারো। তো এখানে আমি দুধ ব্যবহার করলাম। দুধে জলের থেকে দুধের স্বাদটা আরও বেশি হবে, সেই জন্য পিঠেগুলো খুব সুন্দর হবে খেতে।
এখানে গুঁড়ো দুধটা আমি এই জন্যে দিলাম, গুঁড়ো দুধটা স্বাদটা আরও বেশি হবে। তো দেখো আমি খানিক সময় ধরে ব্যাটারটাকে মাখিয়ে নিয়েছি আর এর ঘনত্বটা দেখো ঠিক এরকম রেখেছি। এখন আমি কিছুক্ষণের জন্য ঢাকা দিয়ে রেখে দেব। তো দেখো কিছুক্ষণ পরে আমি ফিরে এলাম, তো ব্যাটারটাও খুব সুন্দর হয়ে গেছে। এখন আমি গ্যাসে কড়াই বসিয়ে দেব আর কড়াইতে দিয়ে দিচ্ছি তেল। বন্ধুরা, আমি এখানে সর্ষের তেল ব্যবহার করেছি, আপনারা চাইলে রিফাইন ব্যবহার করতে পারো। এখন এক তেল গরম হয়ে গেছে, একটা হাতার সাহায্যে আমি কিছু বেটার তেলের মধ্যে দিয়ে দিলাম। দেখো খুব সুন্দর মালপোয়াটা ফুলে গেছে। তো দেখো আমি মালপোয়াটা ভাজা হয়ে গেছে, তুলে নিয়েছি। এভাবে আমি আবার একটু ব্যাটার আমি তেলের মধ্যে দিয়ে দিলাম। বন্ধুরা, যাদের কলা খেতে একদমই পছন্দ না তারা এভাবে কলার মালপোয়া বানিয়ে খেয়ে দেখবেন, খুবই ভালো লাগবে, বাচ্চা বয়স্ক সবাই পছন্দ করবে। তো এভাবে আমি এক এক করে সব মালপোয়াগুলো ভেজে নেব। দেখো মালপোয়াগুলো কত সুন্দর ফুলে যাচ্ছে। বন্ধুরা, আপনারাও বাড়িতে এইভাবে ট্রাই করে দেখবেন, খুবই ভালো লাগে খেতে। দেখো মালপোয়াগুলো কত সুন্দর ফুলে যাচ্ছে। এভাবে একটু হাতা দিয়ে মালপোয়ার উপরে তেল দিয়ে দিলে তো মালপোয়াগুলো আরও খুব সুন্দর ফুলে যায়। বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে একটা কমেন্ট করো, তোমাদের একটা কমেন্ট আমাকে ভিডিও বানাতে আরও উৎসাহিত করে। তো দেখো এভাবে আমি এক এক করে সব মালপোয়াগুলো ভেজে নিয়েছি। দেখো বন্ধুরা, মালপোয়াগুলো কত সুন্দর ফুলকো ফুলকো হয়েছে, দেখতে খুবই লোভনীয় লাগছে, খেতেও ততটাই সুস্বাদু হয়েছিল। তো দেখো মালপোয়াগুলো কতটা নরম হয়েছে, একটা আমি তোমাদের ভেঙে দেখাচ্ছি, দেখো ভিতরটাও কত সুন্দর হয়েছে। তো তোমরাও বাড়িতে এভাবে ট্রাই করে দেখো, খুবই ভালো লাগে খেতে আর মালপোয়াগুলো খুবই সুন্দর হয়। তো বন্ধুরা, আজকের মতো এখানেই শেষ করছি, দেখাবে আগামী কোনো নতুন রেসিপির সঙ্গে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, নমস্কার।